আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনারা এই ভিডিও থেকে পাঁচটি বিষয় জানতে পারবেন। ১. বিটকয়েন কি? ২. এটি কীভাবে কাজ করে? ৩. কেন এর দাম এত বাড়ে? ৪. উপসংহার ও ঝুঁকি। ৫. Call to action. বর্তমান সময়ে ডিজিটাল বিপ্লবের কথা বললে সবার আগে যে নামটা আসে তা হলো বিটকয়েন। কিন্তু আপনি কি জানেন বিটকয়েন আসলে কি এবং এটি কীভাবে কাজ করে? আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে বিটকয়েন সম্পর্কে জানব। বিটকয়েন কি? বিটকয়েন হল বিশ্বের প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি। এটি এমন এক ধরনের ডিজিটাল মুদ্রা যা কোনো ব্যাংক বা সরকার নিয়ন্ত্রণ করে না। 2009 সালে সাতোশি নাকামোতো নামে একজন অজ্ঞাত ব্যক্তি বা গোষ্ঠী এটি তৈরি করেন। এটি কীভাবে কাজ করে? বিটকয়েন চলে ব্লকচেইন নামক এক শক্তিশালী প্রযুক্তির ওপর ভিত্তি করে। সহজ কথায়, এটি একটি ডিজিটাল হিসাবের খাতা, যেখানে প্রতিটি লেনদেনের রেকর্ড স্বচ্ছভাবে সংরক্ষিত থাকে। এখানে কোনো মধ্যস্থতাকারী বা ব্যাংকের প্রয়োজন হয় না। কেন এর দাম এত বাড়ে? বিটকয়েনের দাম বাড়ার মূল কারণ হল এর সীমাবদ্ধতা। সারা বিশ্বে মাত্র 2 কোটি 10 লক্ষ বিটকয়েন উৎপাদন সম্ভব। যোগান কম, কিন্তু চাহিদা বেশি হওয়ার কারণেই সময়ের সাথে এর মূল্য আকাশচুম্বী হয়েছে। উপসংহার ও ঝুঁকি। বিটকয়েন যেমন লাভের সুযোগ দেয়, তেমনি এর ঝুঁকিও অনেক বেশি, কারণ এর দাম খুব দ্রুত ওঠানামা করে। তাই এখানে বিনিয়োগ করার আগে ভালো করে জেনে নেওয়া জরুরি। Call to action. আপনি কি বিটকয়েন ট্রেডিং শুরু করতে চান? কমেন্টে আপনার মতামত জানান এবং এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।